আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, সতেরো এগারো দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আমি আজকে আপনাদের কিছু ছোট ছোট বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
রস রস করে রস।
এখানে এক জোড়া বাছুর দেখা যাচ্ছে, একজনে আছে এই জোড়া বাছুরটা, এই জোড়া বাছুরটা এটা খুব লাল, এই বাছুরটা লাল, এটা চল্লিশ হাজার টাকা চাইতেছে, এটা এটা পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে, চল্লিশ পাঁচচল্লিশ পঁচাশি হাজার টাকা জোড়া। মোটামুটি কাস্টমার চাইতেছে, দেখি কাস্টমার কোনটা কত টাকা বলে,
বড় বড় আমি
দেখি কাস্টমার কত টাকা বলতেছে বাছুরটা। বাচ্চাটা
বড় বুঝলাম না। এই সান এর মাথাও ডল সুন্দর।
পঁয়ত্রিশ হাজার টাকা মূল্য দিতেছে বাছুরটা। সালাম আলাইকুম আঙ্কেল, এটা কত টাকা মূল্য? আঠাশ বলে এটা, এটা আঠাশ হাজার টাকা মূল্য দিতেছে।
একশো দশ, একশো দশ, একশো দশ।
এখানে এখানে একটা বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দর সম্পর্কে জানার চেষ্টা করি। কত টাকা চাইতেছেন বাছুরটা?
পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ না? পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে বাছুরটা। কাস্টমার কিছু বলছিল নাকি? কত টাকা বলছিলেন?
বিশ হাজার টাকা বলছি।
বিশ হাজার বলছেন?
হাজার তো দেয় না।
বিশ হাজার টাকা বলছেন, বিশ হাজার টাকা দিব এটা?
লাউয়ের আগের মতন তারপরে লাউয়ের আগে কিচ্ছু খাইছে না রে, হাওয়া গাই হয়েছে কিনে কেন?
বত্রিশ বলে।
আপনি নেবেন কিতে? আর দুই হাজার দিম, বাইশ হাজার দিম।
এখানে একটা বাছুর দেখা যাইতেছে, দামরি বাছুর। ব্যারেডিয়া নেই, আরে দামরির মতো না দেখা যায়, ব্যারেডিয়া সার বাছুর। কত টাকা চাইতেছেন এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাইতেছেন না? কাস্টমার কত বলছিল? পঁচিশ মূল্য, পঁচিশ মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা বলছিল। কত মাস বয়স হবে এটার? এক বছর হয় নাই, এক বছর হয় নাই বয়স।
এখানে একটা বাছুর দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে একটু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। কি বাছুর এটা?
এটা দামি বছর।
দামড়ি বাছুর না? বয়স কেমন হবে এটার?
বয়স পাঁচ ছয় মাস হবো।
পাঁচ ছ মাস হবে। কত টাকা চাইতেছেন?
দাম চাই তো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ চাইতেছেন না? পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
যে বলছিল
কত বলছে?
উনত্রিশ হাজার টাকা বলছে।
উনত্রিশ বলছে না?
তোরা মোবাইলে দিয়ে সাল দেয় একদিন আমি দেখি গেছি আর কেন বিদ্যুৎ মিয়া আছে না, বিদ্যুৎ মিয়া কি রে তোর ছবি দিয়ে পরে আমরা দিয়েছি।
এখানে একটা বাছুর দেখা যাইতেছে, ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন এটা? কত টাকা চাইতেছেন? পাঁচচল্লিশ চাইছেন না? কাস্টমার কত টাকা বলছে? মোটামুটি সুন্দর আছে বাছুরটা, ষাঁড় বাছুর। হুম, কাস্টমার কত বলছে? বত্রিশ তেত্রিশ বলে না? তেত্রিশ পর্যন্ত মূলেছে না? এখানে একটা ফ্রিজিয়ান জাতের দামড়ি বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভালো আছি। আমরা বাছুরের বয়স কেমন হবে?
বয়সটা পাঁচ মাস।
পাঁচ মাস না? কত টাকা চাইতেছেন?
চাইছি বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ চাইছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছে?
বলছি আড়াইশ তিরিশ।
কত? আঠাশ তিরিশ বলে না?
গরুর বাজার অনেক সস্তা।
আঠাশ হাজার তিরিশ হাজার টাকা বলতেছে না? এখানে একটা বাছুর দেখা যাইতেছে, ষাঁড় বাছুর। চলেন মালিকের সাথে একটু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা?
দাম তো চাই চল্লিশ।
চল্লিশ। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
কাস্টমার আড়াইশ উনত্রিশ ছাব্বিশ।
আঠাশ উনত্রিশ বলে না? ছাব্বিশ পঁচিশে বলে। পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা পর্যন্ত কাস্টমার বলছে। এটা কত টাকা চাইতেছেন আঙ্কেল? পঁয়ত্রিশ চাইতেছেন না? এটা তো খুব সুন্দর বাছুর দেখা যাইতেছে, বাছুরটা খুব সুন্দর দেখা যাচ্ছে, লাল বাছুর।
বাবরে, আরে এত মন্দ করছে, এত মন্দ করছে রে বাবু।
কাস্টমার কত বলছিল এটা?
আমার কত দিবে কি করবে আমার কথা।
ছাব্বিশ সাতাশ বলে কাস্টমার না? এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে,
আর আমার লেগে ভালো কথা এটা
চার বাছুর,
আপনি বেচে অন্য যান। আমি আছে না, আপনারা আমি চিনি, আপনারা আমি চিনি আছে না, আমি চিনি বাবা। আপনি আপনি দোয়া করে দিয়ে গেলে আমি পাঁচশোর মালিক বাবা। আমাদের
আঠাশ হাজার টাকা বলছে কাস্টমার, মালিক পক্ষ বত্রিশ হাজার টাকা বলে দিছে।
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে। এখানে আরো একটা দামড়ি বাছুর দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। লম্বা জোড়া আছে বাছুরটা। কত টাকা বলছিলেন? চব্বিশ হাজার বলছিলেন না? এখানে একটা ছোট বাছুর দেখা যাইতেছে, দামড়ি বাছুর। সালাম আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন? হ্যাঁ, পঁচিশ দাম চাইতেছেন। এগুলা দুধের বাছুর, পঁচিশ হাজার টাকা দাম চাইতে চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কিছু বলছিল নাকি?
তোমার তো আইয়ে
কত বলছে?
আঠারো বিশ
আঠারো বিশ বলে না? আঠারো বিশ হাজার টাকা বলে এটা। এখানে আর একটা সুন্দর বাছুর দেখা যাচ্ছে, খুব লাল বাছুর, লম্বা বাছুর আছে বাছুরটা, এও দুধের বাছুর, দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বিশ হাজার বলে, বিশ হাজার।
বিশ হাজার বলে, বিশ হাজার টাকা বলতেছে। হ্যাঁ, এখানে খুব সুন্দর একটা ষাঁড় বাছুর দেখা যাইতেছে। আমার পছন্দ হয় বাছুরটা, পছন্দ হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, কিউট একটা বাছুর,
ব্রাহ্মা ব্রাহ্মা জাতের।
ব্রাহ্মা তো না? এটা কত টাকা চাইতেছেন?
এটা পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ চাইছেন না?
এটা যাদের গাভীর বাচ্চা মারা গেছে তাদের প্রয়োজন।
তাদের জন্য প্রয়োজন এবং জাতও ভালো।
হ্যাঁ, জাত ব্রাহ্মা জাত, যাদের বাচ্চা দরকার আমার লগে যোগাযোগ করতে হবে না।
হুম, ব্রাহ্মা জাত।
আমার কাছে সবসময় পিজিএম বাচ্চা থাকে। কথা কি কইছে বুঝছেন নি? পিজিএম বাচ্চা থাকে সবসময়।
নাম্বার বলেন,
যাদের গরু বা বাছুর মারা যায় এগুলো করবেন আমার সাথে যোগাযোগ করতো। আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিই, zero one double seven one one seven double three two seven zero.
নাম্বার বলেন।
এই নাম্বারে করবেন যোগাযোগ করতো। আমার কাছে সবসময় যাদের দুধের গাভীর বাছুর মারা যায় এগুলো করবেন আমার থেকে বাছুর নিয়ে যেত সবসময়।
না বলে মিজেন আগলা
এখানে কিছু বাছুর দেখা যাইতেছে, এগুলো দুধের বাছুর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। যাদের দুধের বাছুরের প্রয়োজন হয় তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে একদিন বসে, রোববারে বসে।
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা দিয়ে দেন।
এগুলো কত করে চাইতেছেন?
বিভিন্ন দামের আছে, বাইশ, পঁচিশ, বিশ, বাইশ।
পঁচিশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত এই রেটের আছে। আর আপনার এই দুটো হচ্ছে
আমার এটা তিরিশ হাজার বলছি, পঁচিশ হাজার বলে।
পঁচিশ হাজার বলে।
যাদের বাচ্চা মারা গেছে তারা নিয়ে যাবো।
আর এটা কত চাইছিলেন? এটা কত বলে?
এটা পঁয়ত্রিশ আছে, এটা সাতাশ বলে, সাতাশ সাতাশ।
সাতাইশ বলে। এটা সাতাইশ বলে, এটা ব্রাহ্মা জাতের।
এটা ব্রাহ্মা দামা।
এখানে একটা দামড়ি বাছুর দেখা যাইতেছে, লম্বা জোড়া আছে বাছুরটা।
ওই কাস্টমার আসছে, দামাদামি চলতেছে, দেখি বাছুরটা কত টাকা বলতেছে কাস্টমার। আসসালামু আলাইকুম, কত টাকা চাইতেছেন বাছুরটা?
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ চাইছেন না? কাস্টমার কত বলছিল?
বত্রিশ হাজার।
বত্রিশ বলে না? এখানে বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত টাকা চাইতেছেন এটা? পঁচিশ চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? আঠারো বলে। আঠারো বলে, পঁচিশ চাইতেছে। এই চন্ডীমুড়া বাজার প্রতি সপ্তাহে একদিন বসে। যারা দুধের বাচ্চার প্রয়োজন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। হ্যাঁ, বিশ হাজার থেকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, পঁচিশ হাজার টাকা পর্যন্ত এখানে বাচ্চা পাওয়া যায়। মোটামুটি সুন্দর সুন্দর বাচ্চাই ওঠে।